আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন রেমালের তাণ্ডবে আমাদেরও কিন্তু বেহাল অবস্থা। রেমাল ভাইয়ের তাণ্ডবে শুধু ঢাকা না, পুরো দেশই একেবারে নেড়েচেড়ে বসেছে। আর বাহিরের দেশ থেকে তো এটা আসছেই, সেখানে তো একই অবস্থা। যাই হোক, বারান্দায় আসছে, এসে দেখেন কাপড় চোপড় উঠাইতেছি, পুরো ভিজে গেছে। অফিস থেকে এসে দেখে এই অবস্থা, তো কাপড় চোপড় উঠাইতে পারতেছি না, আমাকে সহ উড়াই ফেলতেছে। এইদিকে বারান্দায় দেখেন কত পানি জমে গেছে, ময়লা। তো ছেলের টিচার আসবে, পড়তে বসছে। এইদিকে ও ওয়ান বানান দেখেন কি ভুল লিখছে, পাড়া বানান ভুল লেখে। তারপর বললাম যে বই দেখে পড়ে তারপর লেখো। এইদিকে ফাইভ বানানো ভুল লিখছে। মানে বাচ্চারা কি পড়ে আবার কি ভুলে, এত দুষ্টামি করে, এই দুষ্টামিতে মনে হয় ওদের পড়া একেবারে অর্ধেক ভুলে যায়। যাই হোক, ওকে মুছে দিয়ে বললাম ঠিক করে লেখো পরে পড়ে। এদিকে জানালাটা খুলে দিয়েছিলাম একটু হাওয়া বাতাস আসুক। হাওয়া বাতাস তো দূরের কথা, বৃষ্টির পানিতে আমার পুরো বেড নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস বালি। তারপর আটকে দিয়ে চলে আসলাম। এখানে একটা ছেলের জন্য পিৎজা নিয়ে আসছি। তো এটা কিন্তু আমি কিনে আনি নাই, আমাকে আসাদ ভাইয়া খেতে দিয়েছিল অফিসে বসে। তো ছেলেকে রেখে খেতে পারবো না বিধায় বাসা নিয়ে আসছি, একসাথে বসে খাবো। তো পিৎজাটা গরম করে নিব। আর আসাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। এইদিকে আপনাদের ভাইয়া আলু গাজর কেটে নিয়েছে, তার সাথে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছে, খিচুড়ি খাবে। আর এইদিকে আমি পিৎজা প্লেটে পিৎজাটা নিয়ে কড়াইতে করে দিয়ে ঢেকে দিয়ে দিলাম। 10-15 মিনিট পরে গরম হয়ে যাবে। আসলে আমাদের ওভেন নাই যে ওভেনে করে গরম করব। আমি সবসময় পিৎজা বাইরে থেকে কিনে আনলে এভাবে করে গরম করি। এটা হচ্ছে আমাদের গরিবের ওভেন। যাই হোক, এখানে যে গতকালকের ভাত ছিল তার সাথে আধা পট চাল আর আধা পট ডাল দিয়ে আমি চাল ডাল ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে পিৎজাটা নামিয়ে ছেলেকে দিয়ে দিলাম। ছেলে এক দৌড় দিছে, কারণ পিৎজা ওর খুব পছন্দ। ও ওর বাবাকে পিৎজা দিচ্ছে না, আমাকেও দিচ্ছে না। আমি একটু বললাম আমাকে খাওয়াই দাও, তো ওর পিৎজাটা আমাকে খাওয়াই দিতে চাচ্ছে। যাই হোক, আমি এক পিস, ওর বাবা এক পিস খেয়েছে, আর দুই পিস কিন্তু ওই খাইছে। সবসময় বৃষ্টি পড়লে বা ঠান্ডা পড়লে আপনাদের ভাইয়ার খিচুড়ি খাইতে মন চায়। আর আজকে তো রেমালকে স্মরণীয় করার জন্য উনি ল্যাটা খিচুড়ি খাবে। তো ল্যাটা খিচুড়ি হচ্ছে সবজি দিয়ে রান্না করা হবে। তো প্রথমে হচ্ছে আমি চাল ডাল তো ধুয়ে চুলায় বসায় দিলাম। তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, কাঁচা মরিচ, অল্প একটু পরিমাণ পেঁয়াজ, তার সাথে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলোও দিয়ে দিলাম। ওষুধ খাইতে খাইতে চুলগুলো এত পরিমাণ রুক্ষ হয়ে গেছে, আর আমার কন্ডিশনারও শেষ হয়ে গিয়েছে। তো আমি স্বপ্ন থেকে এই কন্ডিশনারটা কিনে নিয়ে আসছি, তার সাথে এই রামেনটাও নিয়ে আসছি। তো বাই টু গেট ওয়ান। তো এটার দাম নিয়েছি হচ্ছে 195 টাকা। তো রামেনটা যখন রান্না করে খাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে দুটো কফি নিয়ে আসছিলাম, একটা কিন্তু অলরেডি খাওয়া শেষ। খিচুড়িটা হালকা সেদ্ধ হওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু পরে আবার এসে দেখি খিচুড়িগুলো প্রায় হয়ে গিয়েছে। তো আমি ডাল ঘুঁটিতে ঘুঁটে দিলাম, কারণ আমরা এভাবেই ঘুঁটে একটু নরম করে খাই। আজকে তার সাথে একটা ডিমও দিয়ে দিলাম, বাসায় আরেকটা থাকলে আরেকটাও দিতাম, তো একটাই ছিল একটাই দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর 2 পিস 3 পিস হচ্ছে আম দিলাম। আপনাদের ভাইয়ার যন্ত্রণায় আমি খিচুড়িতে আম দিতে পারি না।
যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু পুরো রেডি, আমি এখন বাগার দিয়ে দিব। তো এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এ সবগুলো লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এখন হচ্ছে খিচুড়িতে দিয়ে দিব। একটু তেল বেশি দিয়েছি কারণ এর আগে কোনো তেল ব্যবহার করি নাই। এখন চুলায় 5-10 মিনিট রেখে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যে বাগারটা দিয়েছি এটা জানি ভালোভাবে মিশে যায়। তো যাই হোক, আমার এই ল্যাটা খিচুড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমরা তো ল্যাটা বলি, পাতলা খিচুড়ি বলি। খিচুড়িতে কিন্তু বটবটিও দেওয়া হয়েছে, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। আর এই প্রচণ্ড গরম খিচুড়ি প্লেটে বেড়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, আর ছেলের জন্য কিন্তু একটু বেছে বেছে বাড়তেছি। আর এখানে আপনাদের ভাইয়া কিন্তু এই যে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করছে আমার জন্য। তো বাপ্পুতে উপরে বসে খাইতেছে আর আমি নিচে বসে খাচ্ছি। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা তাদের ভালো লাগবে আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।